জান্নাত পাওয়ার জন্য বেশি কিছু লাগবে না। ফাতিমার দিকে তাকাবেন, আম্মা জান আয়েশার দিকে তাকাবেন, আসিয়ার দিকে তাকাবেন, খাদিজার দিকে তাকাবেন, রহিমার দিকে তাকাবেন। এনারা হচ্ছে আপনাদের মডেল। মারিয়ামের দিকে তাকাবেন। এই সমস্ত নারীকে আল্লাহ রাব্বুল আলামিন এত দাম, এত সম্মান দিয়েছেন। খাদিজার মতো একজন নারীকে আল্লাহ তাআলা নিজে পর্যন্ত সালাম দিয়ে দিয়েছেন। আমার ভাইয়েরা, সবার বাড়িতে মা বোন আছে। একজন মা যদি ভালো হয়ে যান, চারজন পুরুষ ভালো হয়ে যায়। এই জন্য মাদের ভালো হওয়া দরকার। বাড়িটাকে ইসলামাইজ করতে হবে, বাড়িকে সুন্দর করে কোরআন দিয়ে সাজায় নিতে হবে। ফজর আজান হবে, সঙ্গে সঙ্গে ঘুম থেকে উঠবেন, ওযু বানাবেন, প্রত্যেকটা ঘরে ঘরে নক করবেন, ছেলের ঘরে বলবেন, বাবা উঠো, সালাত। কি সালাত? মেয়ের ঘরে নক করবেন, মা ওঠো, সালাত। স্ত্রীকে বলবেন, স্ত্রী তুমি যদি অসুস্থ থাকো, তোমার যদি মিন্স হয়ে থাকে, ফজরের সময় হয়ে গেছে, ঘুমিও না, সুন্দর করে একটু পরিষ্কার হয়ে আসো, একটু জিকির আজগার করো। নামাজের সময় মেয়েরা যদি অসুস্থ থাকে, সেই সময় জিকির আজগার সে করতে পারে, কিতাব পড়তে পারে, সাহিত্য পড়তে পারে, হাদিস পড়তে পারে, কোনো সমস্যা নাই। কিন্তু মেয়েদের একটা সমস্যা হলো, মেয়েদের যদি অসুখ হয়, মেয়েরা 3 দিন থেকে 10 দিন পর্যন্ত নামাজ পড়তে পারবেন না। এটা আল্লাহ পাক মানাই করে দিয়েছেন, তোমাদের নামাজের কোনো দরকার নাই। কিন্তু মেয়েরা সেই 10 দিন ঠেলতে ঠেলতে 20 দিন পর্যন্ত নিয়ে যায়। ওই দেখেন পিছনে একজন হাসতেছে, কি ঠিক আছে না? হ্যাঁ? ঠেলতে ঠেলতে কয়দিন নিয়ে যায়? 20 দিন নিয়ে যায়। কেন এটা? আপনি কি বোঝেন না আপনার জন্য নামাজ কত বড় ফরজের কাজ? আমার মা, এক ওয়াক্ত নামাজ যদি কেউ ইচ্ছা করে কাজা করে, সারা জীবন 24 ঘন্টা নফল নামাজ পড়লেও এক ওয়াক্ত ফরজের সমান হবে না। এক ওয়াক্ত ফরজের দাম যে কত বেশি, যদি কোনো বান্দা বুঝতো, সব কাজ ফেলে দিয়ে বান্দা নামাজের জন্য অপেক্ষায় থাকতো। যেরকম সুবহানাল্লাহ। আমার মা, নামাজ ছেড়ে দেওয়া যাবে না কখনো, নামাজকে অবহেলার চোখে দেখা যাবে না। যখন আপনার মেন সেরে যাবে, আপনি যখন সুস্থ হয়ে উঠবেন, সঙ্গে সঙ্গে গোসলটা করে নেবেন, নামাজের জন্য প্রিপারেশন নিয়ে নেবেন। আল্লাহ আপনাকে সুযোগ দিয়েছেন বলে সেই সুযোগের সন্ধান করতে করতে সময়টাকে লস করবেন না, নামাজটাকে নষ্ট করবেন না। আমার মায়েরা, খাদিজাকে ফলো করবেন, ফাতিমাকে ফলো করবেন। নবীজি তার দুইটা মেয়েকে বিয়ে দিয়েছেন, একটা মেয়েকে বিয়ে দিয়েছেন বড় ধনীর সাথে, আরেকটা মেয়েকে বিয়ে দিয়েছেন বড় গরিবের সাথে। কিন্তু কোনো মেয়েকে নবীর কাছে সে কোনোদিন অভিযোগ দিয়েছে নাকি, কে আব্বা ওই জামাই আপনার ধনী, আপনি আমার গরিব জামাইয়ের সঙ্গে বিয়ে দিলেন কেন? এরকম কথা কোনোদিন বলেন নাই। বরঞ্চ নবীজির চারটা মেয়ের মধ্যে সবচাইতে ছোট মেয়েটাকে রাসূল সবচেয়ে বেশি পছন্দ করতেন, আদরের দুলালি ফাতিমা। আমার রাসূল তাকে খুব মহব্বত করতেন। সেই মেয়ে ফাতিমাকে বিয়ে দিয়েছেন ধনী ঘরে না গরিব ঘরে?
বলেন, ধনী ঘরে না গরিব ঘরে? গরিব ঘরে বিয়ে দিয়েছেন মা। গরিবের ঘর হয়তো পেয়েছেন অনেকে, চুল পরিমাণ মনক্ষুণ্ণ হবেন না, চুল পরিমাণ স্বামীকে খোঁটা দিবেন না, স্বামীকে গালমন্দ করবেন না। যখন বিয়ে দেওয়া হলো, রসুল যখন বিয়ে দিবেন, ধনী ধনী পরিবারের সাহাবীরা এসে রসুলকে প্রস্তাব করছেন। রসুল বললেন, না, আমি তোমাদের কাউকে পছন্দ করি না, আমি যাকে পছন্দ করেছি সে তো আমার সামনে এখন আসে নাই। সবার শেষে সাইয়্যিদনা আলী নবীর সামনে এসে দাঁড়ালেন। রসুল বলছেন, আলী তুমি কিছু বলবা নাকি? কি যে বলবো নিজেও জানি না। তুমি কি আমার মেয়েকে বিয়ে করবা নাকি? হুজুর দিলে করা যায়। রসুল বলছেন, কিছু আছে নাকি? হুজুর কিচ্ছু তো নাই, ঘর নাই, বাড়ি নেই, আর কিচ্ছু থাকবে কি থাকবে? তোমার কাছে কি আছে? এই যে তরবারি, এই যে ঢাল। রসুল বললেন, তরবারি যুদ্ধে লাগবে, কিন্তু ঢাল ছাড়াও যুদ্ধ করা যায়। ঢালটা বিক্রি করে আসো, এই ঢাল বেচার টাকাই হবে আমার মেয়ের বিয়ের মোহরানা। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহি ওয়া আকামুস সালাতা ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়াতান ইয়ারজুনা তিজারাতান লান তাবুর। জোরে বলুন আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, সূরাতুল ফাতির আয়াত নম্বর 29, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নিঃসন্দেহে যাদের ভিতরে তিনটা আমল থাকবে তাদের কোনো লস নাই। এর মধ্যে এক নম্বর হলো ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ, যারা এক নম্বর, যারা আল্লাহর কালামকে সুন্দর করে যারা তেলাওয়াত করবে, জোরে বলে সুবহানাল্লাহ। যে বাড়িতে তেলাওয়াত আছে সেই বাড়িতে অসুখ থাকবে না। আল্লাহু আকবার বলবেন না? আমার দাদির তেলাওয়াত ছিল, নিজের চোখে দেখেছি। আমার দাদি 85 বছর বয়স পর্যন্ত খালি চোখে কোরআন পড়তেন। আমার বন্ধুগণ, দাদির যুগের মানুষগুলো সেই সময় কোরআন পড়তো, ফোরকানিয়া মাদ্রাসাগুলো ছিল, গ্রামের মধ্যে ঢুকলে পরে গুনগুন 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 করে তেলাওয়াতের আওয়াজ কানে আসতো। কিন্তু সেই সোনালী দিনগুলো আজকে অতীত হয়ে গেছে, নাই। আজকে ভাবিরা ঘুম থেকে ওঠে মাত্র সকাল 10টায়, কি ঠিক কিনা বলেন? অথচ রসুল বলেছেন, বুরিকা লি উম্মতি ফি বুকুরিহা, আমার উম্মতের বরকতময় সময় হলো সকাল। আমার উম্মতের বরকতময় সময় কি বলেন? সকাল। সে সকালটা ঘুমে কাটায় দেয়। অসুখ তো হবেই, অসুখ বিসুখ ছুটবে না কখনো যদি কেউ সকালে ঘুম থেকে না উঠতে পারে। সব বরকত, সব রহমত সকাল। তাহলে অসুখ শরীর থেকে তাড়ানোর জন্য কি তেলাওয়াত দরকার বলেন তো? বলেন বলেন বলেন, কি তেলাওয়াত দরকার? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, وَنُنَزِّلُ مِنَ الْقُرْآنِ مَا هُوَ شِفَاءٌ وَرَحْمَةٌ। কোরআন নাজিল করেছি তোমাদের উপরে, এটাকে শেফা করে দিয়েছি, আরোগ্য করে দিয়েছি, রহমত করে দিয়েছি। সকল রোগের শেফা হলো এই কোরআন। যদি কোনো বান্দা ইখলাসের সাথে যদি সূরা ফাতিহা পড়ে, হয়তো পানিতে একটু দম করে ফুঁ দিয়ে যদি সেই পানি পান করে, একমাত্র মৃত্যু রোগ ছাড়া সমস্ত রোগের ঔষধ আল্লাহ পাক এই সূরার মধ্যে রেখে দিয়েছে। ছোটবেলায় মা পাঠাতো হুজুরের কাছে, যেতাম, একটু ফুঁটু দিয়ে নিয়ে আসতাম। যেই মাথা নিচু করে বলতাম, হুজুর একটু মাথায় ফুঁ দিয়ে দেন। কিন্তু হুজুর খুব চালাকি করতো, আস্তে আস্তে পড়তো, জোরে জোরে বলতো না। তো পরে বড় হয়ে চিন্তা করে দেখলাম, না, হুজুর চালাকির কারণ আছে, হুজুর যেটা পড়তো সেটা আমারও জানা আছে। তার নাম হলো সূরা ফাতিহা। তার নাম কি? সূরা ফাতিহা। সম্মানিত বন্ধুগণ, আজকে দিন যত যাচ্ছে কোরআন বোঝা জানা তত সহজ হয়ে যাচ্ছে। জোরে বলি সুবহানাল্লাহ। আজ থেকে 100 বছর আগে যে ব্যাখ্যা ছিল না, সেই ব্যাখ্যা আজকে সায়েন্স ডেভেলপ হওয়ার কারণে কোরআন আরো সুন্দর করে মানুষের সামনে উপস্থাপিত হচ্ছে। আল্লাহু আকবার বলেন। যেমন ধরেন আল্লাহ পাক বহু উদাহরণ দিয়েছেন। যেমন এক জায়গায় আল্লাহ পাক মশার প্রসঙ্গ টেনেছেন। কিসের প্রসঙ্গ টেনেছেন? মশা। তো কাফের মুশরিকরা বলল, কোরআনের মতো কিতাবে আবার মশার কথা দেওয়ার, মশার উদাহরণ দেওয়ার কি দরকার ছিল? মাযা আরাদাল্লাহু বিহাদা মাসালা, কি দরকার ছিল? এরকম করে তারা প্রশ্ন করলো। কিন্তু আল্লাহ যা বলেছেন কোরআনে, একটা ওয়ার্ডও একটা হরফও বান্দার জন্য অতিরিক্ত করে নাজিল করেননি। সব এসেনশিয়াল, সব জরুরি। ঠিক কিনা বলেন? সব জরুরি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা লা ইয়াস্তাহি আন ইয়াদরিবা মাসালান মা বাউদাতান ফামা ফাওকাহা ফাআম্মাল্লাযীনা আমানু ফায়া'লামুনা আন্নাহুল হাক্কু মির রাব্বিহিম وأما الذين كفروا فيقولون ماذا أراد الله بهذا مثلا يضل به كثيرا ويهدي به كثيرا يضل به كثيرا ويهدي به كثيرا وما يضل به إلا الفاسقين। জোরে বলুন আল্লাহু আকবার।
সূরাতুল বাকারা আয়াত নাম্বার 26। আল্লাহ রাব্বুল আলামিন এখানে মশার দৃষ্টান্ত দিয়েছেন। যারা ইমানদার তারা এর মধ্যে সত্যতা খুঁজে পেয়েছে, আর কাফেররা প্রশ্ন করেছে কি দরকার ছিল এই সমস্ত মিসালগুলো দেওয়ার। মশা, এই মশাটাকে আমরা যদিও ছোট চোখে দেখছি, এখন আমি প্রশ্ন করব আমার ভাইয়েরা, মশারি যে টাঙায় এটা মশা টাঙ্গায় না মানুষ টাঙ্গায়? হ্যাঁ, কারা টাঙ্গায় বলেন? মানুষ। মশা মানুষকে ভয় পায় না, মানুষ মশাকে ভয় পায় বলেন? মানুষ মশাকে ভয় পায়। চিন্তা করে দেখেন, মানুষ অথচ মশার ভয়ে রাতের বেলা জেলখানায় ঢোকে, চতুর্দিকে মশারি টাঙায়, আবার ব্যাট একখান হাতে নেয়, ওই যে যেটাতে মারে ওটাকে কি বলে, ইলেকট্রিক ব্যাট যেটা, ওটা আবার হাতে নিয়ে দেখে যে কোন দিক দিয়ে ঢুকলো, মারে। কি টেনশন, মশার কামড় খাওয়া যাবে না, ডেঙ্গু পঙ্গু চিকুনগুনিয়া কত কি, ম্যালেরিয়া অনেক কিছু। এই মশাকে আল্লাহ পাক কেন উদাহরণ দিলেন? সম্মানিত বন্ধুগণ, মশা যদি কারো চামড়ার উপরে বসে, এই স্কিনে যদি বসে, যখন সে বসে তখন সে কিন্তু এমনি এমনি বসে না, ওকে যেন না ধরতে পারে এই জন্য সে আগে অবশ করে। অবশ করাকে মেডিকেল ভাষায় কি বলে? অ্যানেস্থেশিয়া। আচ্ছা, কে যেন বললে কথাটা? আপনি বললেন? জি, আলহামদুলিল্লাহ। অ্যানেস্থেশিয়া বলে এটা মেডিকেলের ভাষায়। অ্যানেস্থেশিয়া জাস্ট এই জায়গায় এ বসবে, এর আগে আগে বসবে, বসে আগে চতুর্দিকে আগে অবশ করবে। সলিমদ্দি তোর 14 গোষ্ঠীও টের পাবে না। সুবহানাল্লাহ বলবেন না? আচ্ছা, অ্যানেস্থেশিয়া করে এরপরে হুল ফুটাবে, হুল ফুটায় ওর পরিমাণ মতো খাবে, পরিমাণ মতো খেলে হায়াত মোটামুটি থাকে। আর যেগুলো বেহুশ হয়ে খায়, আছে না কিছু মশা এমন খাওয়া খাইছে আর পর আর উঠতেই পারে না, এরকম আছে না নাই? আছে। তো যত বেশি খাবে কি মরণ তত কাছে আসবে, হায়াত তত কমে যাবে। এই বিগত 16 বছর যারা আমার দেশের ক্ষমতার মসনদে ছিল তারা কি কম খাইছে না বেশি খাইছে? কম খাইছে না বেশি খাইছে? এই জন্য মরছে না আছে? মরছে। তাহলে উদাহরণ ঠিক না বেঠিক? উদাহরণ ঠিক আছে? এত খাওয়া খাইছে, আই রে আল্লাহ, সে খাওয়া খাইলো, লাভ হলো কি? সম্পদ দিয়ে তো বাঁচতে পারলো না, নৌকায় চললো, আবার উল্টা, মানে ভুল করে আবার নৌকায় চড়ছে। ওই যে দরবেশ নাকি নাম, হ্যাঁ, দাড়ি যে কাটছে, যে দাড়িটা কাইটা মাথার চুলটা কালো বানাইছে, আবার নৌকায় চড়ছে, লুঙ্গি খুইলা কি পাজামা খুইলা লুঙ্গি পড়ছে, পাঞ্জাবি খুইলা গেঞ্জি পড়ছে, ঢুকলো ভিতরে, ঢুকলো ওকে উঠলো নৌকায়, নৌকার ভিড়লো না। পুলিশ এসে, কোস্ট গার্ড এসে বলতেছে আইনমন্ত্রীকে, স্যার আপনাকে চিনি, আপনি চলেন থানায় চলেন।
আইনমন্ত্রী কয়, আমারে তুমি একা নিয়ে যাও, আমি কি একা আসছি নাকি? আমি তো জামাতের সাথে আসছি। কই জামাতের সাথে কে? কই যে বসে আছে, কে মাথায় দেখি কালো চুল, মুখে দাড়ি নাই, লোকটা কে এটা? লুঙ্গি পরা, লুঙ্গি পরা লোকটা আবার কে? ভালো করে দেখো, ওটাই দরবেশ। কথা বোঝেন নাই? হ্যাঁ, সম্পত্তি দিয়ে লাভ হলো কি? ওরা চেয়েছিল আলেমদেরকে উলঙ্গ করতে, ওরা চেয়েছিল আলেমদেরকে বেইজ্জত করতে, আল্লাহ ওদেরকে ন্যাংটা করে ছেড়ে দিয়েছেন। এই ক্ষমতা কার? কোন বাতিল গোষ্ঠীর সাথে আমাদের কোনোদিন আপোষ হবে না। ওই বাতিলদের মোকাবেলা করার জন্য রাজি আছেন কারা কারা? হাত উঁচু করে দেখান মুসলমান। আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন, আরো জোরে আমিন। দেখলাম তো অনেক কিছুই, সব দেখা শেষ। আমরা আগামী দেখতে চাই হলো কোরআনের বাংলাদেশ। যে কোরআন দিয়ে বাংলাদেশ সাজাতে চায় না, অথচ মুসলমান, সে মুসলমান নয়, সে মেকি ধরেছে, মেকি মেকি ধরেছে, সে সত্যিকারের মুসলমান হতে পারে না। মুসলমান যে সে কোরআন চাবে, মুসলমান যে সে কি চাবে? কোরআন চাবে। কোরআন কার? আসতে বলবেন না, কোরআনটা কার? আল্লাহ। কষ্ট দিচ্ছি নাকি আপনাদের? কোনো অসুবিধা নাই তো? জোরে বলি ইনশা আল্লাহ। আগে কমিটির যাওয়া লাগতো থানায় পারমিশন নেওয়ার জন্য, আর এখন থানা থেকেই ফোন দিয়ে বলে কিছু লাগবে কি ভাই? এই পরিবর্তন কে দিয়েছেন? এই পরিবর্তনকে কাজে লাগাতে হবে। যুবকরা, তোমরা অনেক রক্ত ঝরেছ, তোমাদের রক্তের এই প্রতিদান অবশ্যই জাতির দেওয়া উচিত। তোমাদের সামনে কাজ করতে হবে, অন্যের প্রতিবাদ করতে হবে। কোন জালিম তাগুতি শক্তির কোনোদিন উত্থান ঘটতে দেওয়া যাবে না, মাথায় রাখতে হবে এগুলো। আমি তো ভাবছিলাম যুব সমাজ মনে হয় নষ্ট হয়ে গেছে, ইয়া বেটি বা খায়, নেশা টেশা, ডিভাইস টেভাইস আসক্ত হয়ে গেছে, কিন্তু না, জাতে মাতাল তালে ঠিক। একদম গণভবনকে বলে দিয়েছে 45 minutes go out, ঠিক কিনা? না খায় আছে লাঞ্চ করবো গণভবনে গিয়া। একদম সত্যি ওরা লাঞ্চ করছে গণভবনে গিয়া, লাঞ্চ করছে, লাঞ্চ করেছে। সম্মানিত ভাইয়েরা, কষ্ট পাচ্ছেন নাকি আপনারা?
যদি ওই যুবকরা যদি সাহস হারিয়ে ফেলতো, যুবকদের হৃদয়ে যদি আল্লাহ ভয় ঢুকায় দিতেন, আজকে কি সিচুয়েশন তৈরি হতো বলেন? আল্লাহ তাআলা সরাসরি মদত দিয়েছেন, আল্লাহ তাদের দিল থেকে ভয়টা তুলে দিয়েছিলেন। আল্লাহু আকবার বলেন। সাহায্যকার, সাহায্যকার এটা বলা যাবে না। আমরা আল্লাহর শুকরিয়া আদায় করব, আল্লাহর কৃতজ্ঞতা আমরা আদায় করব। জোরে বলি আলহামদুলিল্লাহ, জোরে বলি আলহামদুলিল্লাহ। সকল ফায়সালা কার? আল্লাহ। তাহলে আমরা আল্লাহর কালামকে তেলাওয়াত করব না ইনশাআল্লাহ? আল্লাহর কালাম তেলাওয়াত করব কি কম কম না বেশি বেশি? কোরআন শুনবো বেশি, গান শুনবো? গান শুনবেন কম কম, এটা কি কয় আবার? গান শোনা যাবে? গান মানুষকে মোনাফেক বানায়, নষ্ট করে ফেলে। গানের কাছে আমরা যাব না। জোরে বলি ইনশাআল্লাহ। তাহলে মশা খায় বেশি, মরেও তাড়াতাড়ি, নাম্বার ওয়ান। নাম্বার টু হলো, আপনি রাতের বেলা ঘুমিয়ে পড়েছেন, দেখলেন ঘরের ভিতরে কোথাও মশা নাই, চিহ্নই নাই, শীতের রাত তো। মশারি ছাড়া শোয়া মাত্রই কিছুক্ষণ পর আপনার কানের কাছে এসে কি সুন্দর গান গাচ্ছে, সারেগামা পাদানিসা শুরু হয়ে গেছে। তাহলে এই যে আওয়াজ গুনগুন করে আপনার কানের কাছে এসে, অন্ধকারে ওর চোখ কোথায়, ও দেখলো কেমনে? আপনার চোখে পড়লো না মশা, ও আপনার খুঁজে বের করলো কেমনে? সায়েন্স বলছে 75 ফিট দূর থেকে মশা টের পায় এখানে কোন সলির মধ্যে শুয়ে আছে। সুবহানাল্লাহ বলবেন। কত ফুট দূর থেকে? 75 ফুট দূর থেকে। তার সেন্সর কি? এবং এই মশাটা আপনার কানের কাছে এসে যে ভন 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 আওয়াজ করতেছে, এই আওয়াজটা কিন্তু তার মুখের আওয়াজ নয়, তার পাখার আওয়াজ। তার পাখা যে নড়ায়, তার পাখা যে ঝাপটানি মারে, প্রতি সেকেন্ডে বিজ্ঞান বলছে মশা তার পাখা নড়ায় প্রতি সেকেন্ডে 500 থেকে 600 বার। 500 থেকে 600 বার। পৃথিবীতে আজ পর্যন্ত কোনো মেশিন আবিষ্কার হয়নি যা মশার পাখার মতো এত দ্রুত নড়তে পারে, ঘুরতে পারে। আল্লাহু আকবার বলবেন না? তাহলে এখন কম তো মশার উদাহরণকে আল্লাহ দিতে ভুল করেছেন? না।